ডাব দিয়েও যে এত মজাদার খাবার বানানো যায় তা না দেখলে বুঝবেন না। দেখুন, ডাব কাটার এই দক্ষ কারিগর কত দ্রুত ডাবের খোসা কেটে ফেলছে, তবে ভেতরের পুরো আবরণটা কিন্তু কেটে ফেলছে না। পরের ধাপে একটা মেশিনের মাধ্যমে ডাবের মাথার অংশের খোসা ছাড়িয়ে একদম মসৃণ করে নেওয়া হচ্ছে, অর্থাৎ ভেতরে যে নারিকেল সেটুকু বের করা হলো। এরপর পানিতে ডুবিয়ে নরম করা হয় সেটাকে। ডাবের বাড়তি যে ভারী আবরণটা রয়েছে সেটাকে কেটে সমান করা হয়। নিচের দিকে সমান করে একটু অংশ রেখে দেওয়া হয় যাতে ডাবটা দাঁড় করিয়ে রাখা যায়। এবার ডাবের মাথার একটু অংশ ফাটিয়ে ঢাকনার মতো আলাদা করা হয়। ভেতরের পানিটুকু ঢালা হয় অন্য একটা পাত্রে, তারপর ছেঁকে আলাদা করা হয় সেটাকে। এবার ডাবটাকে আরেকবার ওপর নিচে কেটে সমান করা হয়। এ সময় দেখতে বড়সড় বাটি বা গ্লাসের মতোই লাগে। ডাবের মাথা থেকে আলাদা করা যে টুকরোটা ছিল সেটার শাঁসগুলো এবার কুড়ানি দিয়ে কুড়ে নেওয়া হয়। এরপর ডাবের ভেতরের নরম শাঁসগুলো কুড়ে ডাবের ভেতরেই রেখে দেওয়া হয়। এবার ডাবের যে পানি বের করা হয়েছিল সেই পানিকে গরম করে এনে ঢেলে দেওয়া হয় ডাবের ভেতর। নরম শাঁসগুলো পানির মধ্যেই ভাসতে থাকে। পরের ধাপে ডাবগুলোকে ঠান্ডা হতে দেওয়া হয় যাতে ভেতরের পানি জমাট বাঁধতে শুরু করে। এরপর পলি দিয়ে ঢেকে লেবেল লাগিয়ে ডাবগুলোকে ফ্রিজে রাখা হয় আরো ঠান্ডা হয়ে জমে যাওয়ার জন্য। ভালো মতো ঠান্ডা হয়ে জমে গেলেই তৈরি হয়ে যায় সুস্বাদু কোকোনাট জেলি। বাংলাদেশেও অবশ্য ডাবের পানি দিয়ে জেলির মতো বানিয়ে বিক্রি করা হয়, যাকে আমরা ডাবের পুডিং হিসেবে চিনি। তবে থাইল্যান্ডের মজার একটা খাবার হলো এই কোকোনাট জেলি। এটা স্বাদে হালকা মিষ্টি, নরম আর মুখে দিলেই গলে যায়। তাজা ডাবের পানি দিয়ে এটা বানানো হয়, তাই এতে একটা প্রাকৃতিক ফ্লেভার যেমন পাওয়া যায়, তেমনি এর স্বাদটাও দারুণ। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ডাব বা নারিকেলের খোলের মধ্যে এই জেলি পরিবেশন করা হয়, যা দেখতেও সুন্দর আর স্বাদের কারণেও থাইল্যান্ডে এটা ব্যাপক জনপ্রিয়। পর্যটক আর স্থানীয় লোকজন সবাই এই মিষ্টান্ন খুবই পছন্দ করে। থাইল্যান্ডের রাস্তার ধারে বা দামি রেস্টুরেন্টে সব জায়গাতে এটা পাওয়া যায়। থাইল্যান্ডে ডাবের পানি আরো নানাভাবে বিক্রি হয়। যেমন দেখুন, প্রথমে ডাবের মাথায় ছোট করে কেটে পানিটুকু বের করা হয়, পরে প্লাস্টিকের বোতলে পানিগুলো ঢোকানো হয়। এতে চিনি কিংবা বাড়তি কোনো কিছুই যোগ করা হয় না। থাইল্যান্ডে একদম ফ্রেশ ডাবের পানি 1 লিটারের বোতলে বিক্রি হয় 5 থেকে 6 ডলার করে। পানিগুলো যেমন আলাদাভাবে বিক্রি করা হয়, তেমনি ডাবের ভেতরে থাকা শাঁসগুলোও আলাদা বিক্রি করা হয়। এজন্য আগে ডাব থেকে নরম শাঁসটুকু আস্ত বের করা হয়। নরম শাঁস খুব শক্তভাবে লেগে থাকে না, তাই সহজেই একবারে বের করে নেওয়া যায়। শাঁসটাকে একটু পানিতে চুবিয়ে এরপর একটা ওয়ান টাইম কাপে রাখা হয়। তারপর ঠান্ডা ডাবের পানি ঢালা হয় এতে। ঢাকনা লাগিয়ে বিক্রি করা হয় মজাদার এই কোকোনাট ড্রিঙ্ক।